মিথির অনেক সকালেই ঘুম ভাঙল আজ। বলা চলে রাতে তেমন একটা ভালো ঘুম হয়নি ওর। তাই তো ভোর হয়েছে বুঝে উঠেই বেলকনিতে গিয়ে বসলো। হিয়া, রিধি, ফিজা তিনজনই তখনও ঘুম। মিথি বেলকনিতে বসে তাকিয়েই থাকলো। বাইরে কুয়াশা পড়ছে কিছুটা, তখনও ভালো করে আলো ফুটেনি। শীত শীত অনুভবটা বেলকনিতে আরো তীব্রভাবে বোধ হচ্ছে। অতঃপর ওভাবে আরো কিছুটা সময় যাওয়ার পর রিধি এলো ঘুম ঘুম চোখ মুখ নিয়ে। সবেমাত্র ঘুম থেকে ওঠার কারণে ওর মুখ চোখ ফুলো ফুলো উঠেছে, মিষ্টি দেখাচ্ছে। মিথি হাসলো রিধিকে এগিয়ে আসতে দেখে। রিধি বলল, তুমি ঘুমাওনি আপু? মিথি উত্তর করলো, ঘুমালাম তো, ঘুম ভাঙার পরে এসেছি। চল ঘুরে আসি। কুয়াশা কুয়াশা ভোরে ঘুম থেকে উঠেছি, একটা ছবি টবি তুলে পোস্ট স্টোরি করতে হবে তো। না বলো, এই ভোরে আলোও তো ফুটেনি ভালো করে। তাতে কি, দেখছো না শহর কত ব্যস্ত? আচ্ছা থাক, তুমি না বললে যাবো না আপু। রিধির মুখটায় মন খারাপ মন খারাপ ভাব ফুটে উঠল যেন। মিথি তাকিয়ে হেসে বলল, ওরা ঘুমাচ্ছে, উঠলে না হয় একসাথে যাব। ওরা ঘুম থেকে উঠে আমাদের খোঁজ করুক একটু, ওদের জন্য সারপ্রাইজ। চলো না আপু। মিথি এই ঠান্ডায় বের হতে চাচ্ছিল না। একেই কুয়াশা ঠান্ডায়, এর উপরও বাড়ি থেকে জামা কাপড়ের সাথে শাল আনেনি। এভাবে বের হলে ক্ষতি হতে পারে। রিধি হয়তো ছোট মানুষ, না বুঝে আবদার করছে। মিথি উসখুস ভঙ্গিতে বলল, আমি আসলে বাড়ি থেকে শাল আনিনি রিধি। এই ঠান্ডায় বাইরে যাওয়াটা খুব একটা ভালো হবে না, তাই না? আমরা অনেকদিন ও আরেকদিন যাই, কিংবা আরেকটু পর। রিধি খুশি হলো, উত্তর করলো, ওকে, রোদ উঠলে তখন বের হবো আপু। পড়ি এখন তাহলে। রিধি পড়তে গেলে এর পরপরই কিছুটা সময় বই নিয়ে বসে থেকে এর পরপরই উঠে গেল চুলার সামনে। রিধি চাটাই কেবল ভালো করতে পারে, বাকি সবেও পারে, তবে কাঁচা। এ বাসায় রান্নাটা প্রায়শই হিয়াকেই করতে হতো। রিধি সাহায্য করতো, আর ফিজা রান্নায় পুরোপুরি কাঁচা বলা চলে। রিধি 2 কাপ চা নিয়েই ছুটল আবার বেলকনিতে। হিয়া আর ফিজা তখনও ঘুম থেকে ছেড়ে ওঠেনি। মিথি বোধহয় আকাশ দেখছে এত মনোযোগ দিয়ে। রিধি তাকালো, বলল, মিথি আপু, কি দেখছো এত মনোযোগ দিয়ে? তুমি কেন এমন আপসেট হয়ে থাকো সবসময়? তুমি জানো তোমায় হাসলে সুন্দর লাগে, তুমি সাথে থাকলে তো হাসিই রিধি। রিধি মানল না, পাশে বসতে বসতে ঠোঁট উল্টে বলল, কোথায়? কেমন যেন প্রাণহীন হাসি, কোনো কাজ খুঁজে পাচ্ছ না বলে মুড অফ। হুম, তোমায় বললাম না তোমার কাজ তোমায় অবশ্যই খুঁজে দেবো আপু, তুমি সবসময় হাসি খুশি থাকবা। হুম। মিথি হাসার চেষ্টা করলো, হাসলো এবং বলল, থাকবো। রিধি ততক্ষণে চায়ের কাপে গিয়ে ধরেছে। মিথিও চুমুক বসালো। রিধি তাকিয়ে থেকে বলল, তোমার জন্য চা করলাম, বলো কেমন হয়েছে? হুম। মিথি হেসে শুধালো, খুব ভালো হয়েছে। এটুকু মেয়ে তুমি এমন চমৎকার চাও বানাতে পারো। রিধি লজ্জা পেল যেন প্রশংসা শুনে। শুধালো, শুধু চাটাই ভালো পারি? খুবই ভালো পারো। তুমি কি রান্না পারো? মোটামুটি সব। অতঃপর রিধিও চায়ে চুমুক বসালো। কয়েক মিনিট যাওয়ার রিধি যখন চায়ে শেষ চুমুকটা দিবে, ঠিক তখনই মাথায় হুট করে কোনো বুদ্ধির উদয় হয়েছে এমন ভাবভঙ্গি করে ও মিথির দিকে চাইল। চায়ের শেষ চুমুকটা না দিয়েই বলে উঠল, আপু, প্র্যাকটিক্যাল খাতা লিখবা? এটা তো আমি তোমায় অনেক অর্ডার এনে দিতে পারবো, তোমার আয়ও হবে, যদিও একটু কষ্টকর। মিথি চায়ে চুমুক দিচ্ছিল, হঠাৎ শুনে শুধালো, হুম, আমার কলেজের অনেকেই করাবে, তোমার হয়ে প্রচারটা আমি করে দিব। মিথি শুনল, অতঃপর বলল, করা যাক, এমনিতেও তো বসেই তো আছিস তাই না? কিছু একটা করলে সময় যাবে। রীতি ছটপট ভঙ্গিতে বলল, ভেরি গুড, এবার আর মন খারাপ করবে না, ওকে? চলো হেঁটে আসি, রোদ উঠে গেলে তো। আচ্ছা। হিয়া ফিজাও তখনও ঘুমে। ওদের ঘুম রেখেই মিথি আর রিধি বের হয়ে এলো। অতঃপর সিঁড়ি বেয়ে নিচে নিচে নামতেই রাস্তার ধারে চোখে পড়ল হিমেলের ভাবি স্নিগ্ধা ভাবিকে। মিথিকে দেখেই সর্বপ্রথম স্নিগ্ধা একটা হাসি উপহার দিল। এগিয়ে এসে শুধালো, মিথি না, তুমি এখানে? মিথি চাইছিল না তাকে দেখুক, প্রশ্নের সম্মুখীন হতে হবে। তবে এটাও অস্বীকার করা যায় না, স্নিগ্ধা ভাবি নামক মানুষটা বরাবরই তার সাথে বিনয়ী আচরণ করে এসেছে। নিজ থেকেই কথা বলেছে প্রতিবার, কোনো অহংকার নেই, দম্ভ নেই। মিথির এই ধরনের মানুষের ভাল লাগে। হেসে উত্তর করলো, ও জি, আমি মিথি ভাবি। তো তুমি এদিকে কোথাও বেড়াতে এলে নাকি? তোমার শ্বশুরবাড়িটা এদিকে নাকি? মিথি উত্তর করলো, না তেমন নয়, হিয়ার সাথে এসেছিলাম একটু। স্নিগ্ধা প্রশ্ন ছুড়ল, হিয়া? আমার বান্ধবী, সে কোথায় থাকে? মিথি বাসাটা আঙ্গুল তুলে দেখিয়ে শুধালো, এই বাসায়? স্নিগ্ধাকে উৎফুল্ল প্রফুল্ল দেখালো, শুধালো, ও আমাদের তো পাশের বাসায়, একদিন এসো তো বাসাতে মিথি। মিথি ছোট করে উত্তর করলো, আসবো। ছাদের এক কোণে দাঁড়িয়েছিল হিমেল আর আয়মান। হিমেল ছেলেটাকে গম্ভীর স্বভাবের দেখালেও বাস্তবে সে কাছের মানুষদের সাথে খুব চঞ্চল ধরনের, যেমন কাছের বন্ধু, পরিবারের মানুষ, এর বাইরে বাকিদের কাছে ও বরাবরই নাকউঁচু স্বভাবের গম্ভীর মানুষ। তবে যাদের সাথে ও মিশে তাদের সাথে ও পুরোপুরি মিশে। হিমেল ছাদের এক কোণে থেকে দাঁড়িয়েছিল নিচের দিকে। ভ্রু জোড়া কুঁচকে এলো হঠাৎ। ওর তাকানো দৃষ্টিভঙ্গি দেখে আইমানও অনুসরণ করে তাকালো। পেছন দিক থেকে দুটো মেয়েকে দেখা যাচ্ছে, চেহারা দেখা যাচ্ছে না। অপর পাশে হিমেলের ভাবিকে। যে দুটো মেয়েকে দেখা যাচ্ছে এদের মধ্যে একজন রিধি হবে। চেহারা না দেখেও আইমান ধারণা করলো অপরজন হয়তো ফিজার থেকে শোনা সেই নতুন মেয়েটি হবে। আইমান সঙ্গে সঙ্গে হিমেলের কাঁধে চাপড় মেরে বলল, কি ব্যাপার, এমন হাবলুর মতো তাকিয়ে আছিস কেন মেয়েটার দিকে, তাও আবার আমার শালিকাদের দিকে? হিমেল যেন অনেকটা মনোযোগ দিয়েই দেখছিল, কিছু বোঝার চেষ্টা চালাচ্ছিল যেন। ভুরুজোড়া অভাবেই কুঁচকালো ছিল, কিন্তু আয়মানের কথা শুনে কুঁচকানো ভ্রু শিথিল হলো। আয়মানের দিকে এমনভাবে চাইল যে আয়মান ফের বলল, না মানে তুই তো এমন মেয়েটির দিকে তাকাস না, হঠাৎ এমনভাবে চেয়ে আসিস তাই প্রশ্ন জাগলো। হিমেল আবারও তাকালো, অতঃপর শার্টের হাতা গোটাতে গোটাতে বলল, আমার মনে হলো আমি তাকে চিনি, কিন্তু এই মেয়েটা সে হবার পসিবিলিটি নেই, সে নয় এটা নিশ্চয়। আয়মান ভুরু কুঁচকে বলল, কে? কেউ না। কেউ না হলে তুই অভাবে তাকিয়েছিলি কেন দোস্ত? হিমেল এবার আয়মানের দিকে চাইল, শান্ত ভঙ্গিতে আয়মানের কলারটা চেপে ধরে ছাদের কর্নারে ওকে ঠেকিয়ে বলল, তোকে ছাদ থেকে ফেলে দেওয়ার প্ল্যান করছিলাম মনে মনে, ফেলে দেই? বিয়ে করিনি এখনো ভাই, আমার না হওয়া বউ কান্না করবে, বিয়েটা করতে দে ভাই। হিমেলের হাসি এলো আয়মানের কথা শুনে, বলল, ছাদ থেকে না ফেললে কি এখনই কি গিয়ে বিয়ে করে সেরে ফেলবি ফিজার সাথে? আইমান পাল্টা উত্তর বলল, তুই কেন বিয়ে সেরে ফেলেছিস না সাবিহার সাথে? পুরো পরিবার রাজি, তবুও এত বাহানা কিসের? এটাই বুঝি না বাবু। হিমেল ভ্রু কুচকালো। আইমানের কথা অনুযায়ী হঠাৎ মুখ গম্ভীর হয়ে এলো। বলল, কে সাবিহা? ভাবির ছোট বোন? হিমেলের মুখ তখনও গম্ভীর। বলল, ওকে বিয়ে করার প্রশ্ন এলো কেন? কারণ তোর বিয়েটা ওর সাথে হবে যে শতভাগ শিওর আমি। হিমেল বিনিময়ে উত্তর করল, আমার জন্য আমার একাকিত্ব এবং কল্পনাই যথেষ্ট। কোনো সাভিয়ার এন্ট্রি হবে না আমার লাইফে। আইমানকে নিরাশ দেখালো। বলল, বাট why? সত্যি ভাবির কথা মতো কেউ আছে নাকি তোর লাইফে বা ছিল? আমার বিশ্বাস হয় না তোর মতো একটা ছেলে কোনো মেয়ের জন্য প্রেম টেম পুষতে পারে বলে। হিমেল রেগে তাকালো, বলল, কেন, আমি কি গে? তা নয়, কিন্তু তোর লাইফে কেউ থাকবে বা ছিল তা আমিও জানবো না, এটা হয়? উত্তর এলো, কারণ সে আমার একান্তই ব্যক্তিগত কল্পনা। কে ভাই এই মেয়ে? আমার খুব ইচ্ছা দেখার। আর নয়তো তুই মিথ্যে বলছিস। হতে পারে ওটা কেবলই কে তোর কল্পনা। কল্পনা বললাম কারণ সে এখন অন্য কারো। তবে কল্পনা হলেও সে আমার লাইফের খুব শক্তপোক্ত এক সত্য। আইমান বন্ধুর কথা শুনে হাই হাই করলো, বলল, ঠকালো তো তোকে। ছি, কোন মেয়ে তোকে ঠকিয়ে গিয়ে চলে গেল, আর তুই কিনা বলছিস ওর জন্য কোনো সাভিয়ার এন্ট্রি হবে না। হিমেল গম্ভীর মুখে উত্তর দিল, ঠকায়নি সে আমাকে। তাহলে? আমি কখনো কাউকে বুঝতেই দেইনি যে আমার তার প্রতি কিছু আছে, এমনকি তাকেও না। ভাবি তো গোয়েন্দাদের মতো বহু পর্যবেক্ষণের পর জেনে গিয়েছিল। আইমান বোধহয় এবারে বিশ্বাস করলো, কারণ তার বন্ধু কিছু কিছু বিষয় অবশ্যই চাপা ধরনের, সে হিসেবে তাকে না বলাটা স্বাভাবিক। আইমান ছবিও দেখতে চাইল না, কারণ সেও জানে হিমেল দেখাবে না, সত্য বললেও দেখাবে না, কারণ কষ্ট হয় না। কষ্ট হয় না? বলল, কষ্ট হয় না, কষ্ট হয় না। তবে রাগ হয় তার প্রতি, তাকে দেখলেও রাগ হয়। সে আমাকে আমার হলেও হতে পারত, বহু যত্নে রাখতাম তাকে। আইমান হলো না। না পেলে তখন সবাই বলে যত্ন রাখতো, পেলে নির্ঘাত সাবিহার মতো ইগনোর করতি। হিমেল হাসলো এবার, বলল, আমি শুরু থেকেই তাকে ইগনোর করেছি, শুধু পাওয়ার পর যত্ন করব বলে। আমার লাভ ল্যাঙ্গুয়েজ বোধহয় এড়িয়ে চলাটাই ছিল। ভেবেছিলাম তাকে পেলে সব পুষিয়ে দিব, কিন্তু পাওয়া হয়নি। আর সাবিহাকে আমি ইগনোর করি না কখনো, ওর সাথে বরাবরই আমার যোগাযোগ ভালো, ওকে জিজ্ঞেস করে দেখিস। মিথিরা বাইরে থেকে আসার পরেই হিয়াকে সর্বপ্রথম মিথি এটা বলল যে হিয়া পাশের বিল্ডিংয়ে হিমেল ভাইরা থাকে। স্নিগ্ধা ভাবির সাথে আজ দেখা হয়ে গেল। হিয়া ঘুম ছেড়ে উঠেছে। চোখ কচকে বলল, কোন হিমেল ভাই, কোন স্নিগ্ধা ভাবি? আমাদের পাশের বাড়ির হিমেল ভাইরা।
ফিজা আপুর উনার বন্ধু হিমেল। চিনতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ, হিয়া দেখেছে ফিজা আপুর প্রেমিক পুরুষের বন্ধুটিকে। গম্ভীর গম্ভীর বলল, চিনতে পেরেছি, কিন্তু তোদের বাড়ির পাশের হিমেল ভাই এটা চিনি না আমি। আশ্চর্য, একই গ্রামেরই তাহলে, অথচ আমি চিনি না। দেখা হয়ে গেল। জিজ্ঞেস করলো এখানে কোথায় এসেছি, বলেছি তোর সাথে এসেছি হিয়া। তো কি হয়েছে, তুই মানুষ নোস নাকি? লুকিয়ে বেঁচে আছিস নাকি পাগল, নাকি তুই পাগল? মিতির হুট করে শুধালো। কখনো আবার প্রশ্নের সম্মুখীন হলে গ্রামের মতো। হিয়া আর মিথি কথা বলতে বলতেই হুট করে here phone call এলো, আননোন নাম্বার। হিয়া ভ্রু কুঁচকে রেখে কল তুলল। কান নিতেই অপাশ থেকে কেউ একজন বলল, মিথি। হিয়া ভ্রু আরও কুঁচকে নিল, শুধালো, মিথি নয়, হিয়া বলছি, আপনি কে? মিথির ভাই ভাবি কেউ হন নাকি? অপাশ থেকে উত্তর এলো না, বরং তেরা স্বরে জানালো, মিথিকে ফোন দিন, কথা আছে আমার। গল্পটা খুব গাঢ় শোনালো, যেন ওপাশের ব্যক্তিটি আদেশ করলো। হিয়া শুধালো, কিসের কথা? কে আপনি? মিথিকে দিচ্ছেন না কেন ফোন? কথা কানে যাচ্ছে না আপনার? ওই জানোয়ারকে ফোন দিন, ওর অনেক দাম বেড়েছে তাই না? এত দাম? ও কথায় রাখে, আমিও দেখব দিনও পাশে থাকলে। পাশ থেকে মিথি সমস্তটা শুনে বোধহয় এক মুহূর্তেই ধারণা করে নিল যে এটা আদ্র। আদ্র ছাড়া কেউ এভাবে কল করে কাউকে হুমকি ধামকি দিয়ে অভদ্রের মতো কথা বলতে পারে না। এটা আদ্রই। অন্যদিকে হিয়া বুঝল না এই লোককে। ওকে বড্ড বিরক্ত দেখালো সকাল সকাল এই ঝামেলাতে। বলল, ও পাশে নেই, রাখুন বেটা, আননোন নাম্বার থেকে কল দিয়েছেন, কথা বলছি এই তো অনেক, আবার রুডলি কথা বলছেন। এটুকু বলেই ও কল রাখলো। তারপর অতপর সোজা এই নাম্বারটা ব্লক করলো। বিরক্ত গলায় শোধালো, কোন বেয়াদব এ কে জানি? মিথি ছোট শ্বাস ফেলল, সঙ্গে সঙ্গে বলল, উনি আদ্র হিয়া, আমি শিওর উনি আদ্র। কেন কল করলেন উনি? হিয়ার মুহূর্তেই রাগ হয়, বলে, তোর পর জানোয়ারটা। কণ্ঠ ও উগ্রতা তেমনই। হিয়া আফসোস নিয়ে বলল, ইস, কল রেখে তো ভুল করে ফেললাম, ট্র্যাপে ফেলা যেত এই জানোয়ারকে। মুহিব একাধারে রিধির কোচিংয়ের ভাইয়া এবং তার বাবার বন্ধুর ছেলে, অথচ এই লোকটাকে কেন জানি রিধির আজকাল সহ্য হয় না। একদম দেখলেই রাগ গা চিরবির করার মতো অসহ্য অবস্থা যেন। এর অন্যতম কারণ অবশ্য ওকে কোচিংয়ে পড়ালেখা নিয়ে চাপে রাখার জন্য। রিধি তাকালো রাস্তার একপাশে মুহিব দাঁড়িয়ে আছে, সগৌরবে ধূমপান করছে বুক ফুলিয়ে। রিধির এটা দেখেও অসহ্য লাগে। ওপাশ ধরে হেঁটে যাওয়ার সময় মুহিবের সামনে দাঁড়িয়ে বলল, মুহিব ভাই, জনসম্মুখে পথপ্রান্তরে এমন ধূমপান করে কি সুখ পান? আশ্চর্য। মুহিবকে বিরক্ত দেখালো, বলল, তোমার সমস্যা রিধি। অবশ্যই সমস্যা। আপনার ধূমপান করার হলে আমি দূরে কোথাও দরজা জানলা বন্ধ করে রুমে ধূমপান করুন, কে নিষেধ করেছে? কিন্তু পথে প্রান্তরে ধূমপান করে তো নিজের সাথে সাথে আমাদেরও ক্ষতি করছেন। একজন সচেতন বালিকা হয়ে কি করে মেনে নিই এসব?
মুহিব যেন মজা পেল, বলল, সচেতন বালিকা? অসচেতন নাকি? সচেতন বালিকা হলে কোচিংয়ের পরীক্ষায় এমন গোল্লা পায় কিভাবে? রিধির রাগ এবার ফুঁস উঠল। একটু আগেই কালকে পরীক্ষায় জিরো পাওয়ার কারণে ওকে দাঁড় করিয়ে রেখেছিল, কোচিংয়ের সবার সামনে মজাও করেছে, এর জন্য আরো রাগ লাগছে। এসব মনে করে বলল, ওটার সাথে সচেতনতার কি সম্পর্ক? মুহিব সিগারেট আরেকটা টান দিয়ে ধোঁয়া ছাড়লো এবং একদম রিধির কানের পাশে দিয়ে। তারপর হেসে বলল, কতখানি সচেতন তাই দেখালাম আর কি। আমি এই চ্যাপ্টারটা পড়িনি ভালো করে, নয়তো গোল্লা পেতাম না। এভাবে রেগে কথা বলছো কেন? খারাপ কিছু বলেছি? এপ্রিসিয়েট করেছি, গোল্লা পাওয়া ভালোই তো। তুমি কন্টিনিউ করতে পারো এটা। এমন সচেতন কাজ দেখে সবাই খুশি হবে। রিধির রাগে অসহ্য লাগে, মুহিবকে অসহ্য লাগছে ওর। বলল, আপনি খুব অসহ্য মুহিব ভাই। আমার কোচিংয়ে দাঁড় করিয়ে রেখেছিলেন, সবার সামনে গোল্লা পেয়েছি বলে উপহাস করেছেন, এখন আবার পচাচ্ছেন, কি ভাবেন? আপনি খুব ভালো স্টুডেন্ট নাকি? আপনার সিজিপিএর খবরও আমি রাখি, বুঝলেন? Very good. তো পরীক্ষায় গোল্লা পেয়ে তুমি কি সুখ পেয়েছ? রিধি এবার উত্তর করলো না, সোজা ধূপধাপ পা ফেলে এগিয়ে গেল। রাগ লাগছে ওর, রাগের শরীর জ্বলছে। আব্বুকে ও আজকেই বলবে যে মুহিব ভাইয়ের কোচিংয়ে ও আর পড়বে না। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।